নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজকে যখন স্কুল থেকে রনিকে নিয়ে বাড়ি ফিরছিলাম, তখন আকাশটা এত সুন্দর লাগছিল যে রনি নিজেই ফোনটা নিয়ে ভিডিওটা করে নিয়েছে। আর আমরা যখন স্কুটি করে এরকম স্কুল থেকে বাড়ি ফিরি, তখন রাতে কি খাবো সেই আলোচনাটাও সেরে ফেলি, কারণ আমাদের সবসময় খাওয়া দাওয়া নিয়ে ভীষণভাবেই আলোচনা হয়। আজকে রাতের জন্য ডিসাইড হয়ে গেছে যে রাত্রিবেলা হবে আলুর পরোটা। তা আজকে তোমাদের সঙ্গে সেই আলুর পরোটা রেসিপিটাই শেয়ার করব। কিন্তু আলুর পরোটা রেসিপিটা একটু অন্য ধরনের করব। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো বাড়িতে ময়দা একদম ইউজ করি না, তাই এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার বদলে ময়দাও নিতে পারেন বা আটা ময়দা মিশিয়ে নিতে পারেন। প্রথমে আমি আটাটাকে ভালো করে তেল, নুন আর চিনি দিয়ে ময়ম দিয়ে নিয়েছি। পুর ভরা পরোটা বা কচুরি বানানোর সময় ময়ানটা খুব ভালো করে দিতে হয়, নয়তো ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। ভালো করে ময়ান দেওয়ার পর আমি নিয়ে নিয়েছিলাম এখানে এক বাটি দই আর দইয়ের বাটি ধোয়া জল, আর প্রয়োজনে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আটাটা আমার মাখা হয়ে গেছে। খুব বেশি সফটও করিনি, আবার খুব বেশি শক্তও করিনি। এবার ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেব। ততক্ষণে আমি আলুর পুরটা বানিয়ে ফেলি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দুটো আলু সেদ্ধ গ্রেটারে করে গ্রেট করে দিয়েছি, কারণ আলুটা মেখে দিলে অনেক সময় দলা দলা পাকিয়ে থাকে, তাতে তখন আলুর পুরটা খুব একটা মিহি হয় না। তার জন্য আমি গ্রেটারে গ্রেট করে নিলে আলুর পুরটা বেশ মিহি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করা। এবার কড়াইয়ের মধ্যে ভালো করে আলুর পুরটা তৈরি করে নেব। আমার আলুর পুর রেডি হয়ে গেছে। আটাটাও কতটা সফট হয়ে গেছে দেখুন। এবার এটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে এর মধ্যে আলুর পুরটা ভরে নেব। একই রকমভাবে 4টে লেচির মধ্যেই আলুর পুর ভরে নেব।
পুর ভরা যে লেচিটা আছে সেটাকে একটু আটার সাহায্যে বেলে নেব। তবে এই বেলাটা ঠিক গোল করে কিন্তু বেলবো না, একটু লম্বাটে করে বেলে নেব। ময়ান দেওয়াটা খুব ভালো হয়েছে জন্য সাইড থেকে কিন্তু আলুর পুর একটুও বেরিয়ে যায়নি। লম্বা করে বেলে নেওয়ার পর ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি কসুরি মেথি, কালো জিরে আর সাদা তিল। ওপর থেকে আর একবার বেলনিটা চালিয়ে নেব। কাসুরি মেথির বদলে ধনে পাতাও দেওয়া যেতে পারে। এবার প্যানের মধ্যে অল্প একটু জলের ছিটা দিয়ে ওই বেলে রাখা পরোটাটা আমি আস্তে করে বসিয়ে দেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যখন দেখব পরোটাটা একটু ফুলে ফুলে এসছে, তখন ঢাকাটা সরিয়ে ওপর থেকে ঘি, বাটার বা সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তবে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এই একই পদ্ধতিতে বাকি পরোটাগুলোও ভেজে নিয়েছিলাম। দেখুন কত নরম তুলতুলে আমার আলুর নান পরোটা তৈরি হয়ে গেছে। ধরনের আলুর নান পরোটার সঙ্গে একটু আচার, সসই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। তাহলে আর দেরি কেন? কালই সানডে, কালই সকালবেলা জলখাবারে এই ধরনের আলুর পরোটা বানিয়ে ফেলুন। কেমন লাগলো খেয়ে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।